দেখে সে নারী নিজের টাকা রোজগার করে, তোমার রূপ দেখাইয়া সে টাকা রোজগার করে, তোমার টাকাও শেষ করে, তোমার শরীরের যৌবনও নষ্ট করে, তোমার শুধু খোয়ায় আর হেবিটির শুধু লাভ হয়। আমাদের ছেলেদের এমন হবে কেন? মুসলমানের ছেলে চব্বিশটা ঘন্টা মোবাইলের থেকে যেন চোখটাও তুলতেছে, হাঁট চাইতে চাইতে হাঁটে, মোবাইল চাইতে চাইতে হেঁটে হাঁটে, মোবাইল চাইতে চাইতে পেশাব করে, মোবাইল চাইতে চাইতে টয়লেট বাথরুমের মধ্যে আপনার জরুরত সারে, মোবাইল দেখতে দেখতে ভাত খায়। আর এটা কি অপদার্থ? এরকম অপদার্থ হয় কেমন? এটা মানুষের বাচ্চা এত বেউকুফ হয় কেমন? জিন্দিগি পুরাটা বড় মোবাইল রাখতে দিয়ে দিলা, এটা কোন ধরনের কথা? এটা কেমন রুচি আপনি বলেন না? আমি অনেক সময় দেখছি আমার গাড়ি রাস্তার পাশে ছেলে পেলে মোবাইল টিপতে টিপতে যাইতে পুরা হরন কানের কাছে তো সাপ দিয়া ধরে ড্রাইভারে, তারপরে গিয়ে ডাকাইতে টের পায় যে কি হয়েছে, গাড়ি আইছে। এর আগ পর্যন্ত এতটা নেশা মোবাইলের। আহ বলেন মানুষ, আমরা বুঝি এটা তো একটা জরুরত। টেলিফোন এক সময় ছিল, এটা প্রয়োজন। চিঠি এক সময় ছিল প্রয়োজনের জন্য, ডাক পিয়ন প্রয়োজনের জন্য, মোবাইল এটা আমার প্রয়োজন, যোগাযোগের জন্য হইতেই পারে, জরুরত, এটা প্রয়োজন। কিন্তু এটা কি চব্বিশ ঘন্টা এটার মধ্যে পড়ে থাকতে হইব? এই জন্য তো বাকি কাজ দুনিয়ার হবে কিভাবে? দেশের উন্নয়ন হবে কিভাবে? ইসলামের উন্নয়ন হবে কিভাবে? মানবতার উন্নয়ন হবে কিভাবে? ছেলে পেলেদেরকে বুঝান, নাইলে মুশকিল আছে। দেশের দেশও নিচে পড়ে যাবে, ইসলামও নিচে পড়ে যাবে, নিজের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আমি জানি বাবা, বিশ্বাস করেন, আমি দুঃখে বলি, আমাদের কাছে ছেলেরা নিজেদের অবস্থা বলে, হালাত বলে, শুনতে কলজা শুদ্ধ কাইপা ওঠে। ছেলে পেলেদের দুরবস্থার কথা শুনি, দুরবস্থা। আল্লাহ তাআলা আমাদের ছেলেদেরকে বুঝ দান করে। নবীজি বলেন, মসজিদ একটি আরেকটির সাথে মিলবে, সব মসজিদ একত্রে কাবা ঘরের সাথে মিলবে, একসাথে জান্নাতে চলে যাবে। এই জন্য মসজিদের দান কোনো শেষ নেই। সভাপতি মরে যাক, সভাপতির বাপ মরে যাক, আমনের টিয়া মাইন নেই। মসজিদের দান কি নাই? না কেমনে মারি যাবে? এটা তো জান্নাতে যাবে, জান্নাতে যাবে। এই জন্য মসজিদের কাজে বেশি থেকে দিছি একবার পাঁচ হাজার টাকা হুজুর, আপনি আবার দেন, আবার দেন, আবার দেন, আবার দেন। যতবার দিবেন খোদার কসম আপনাকে মসজিদওয়ালাদের অন্তর্ভুক্ত গণ্য করা হবে।
তাহলে এই জন্য মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আপনি এটা আমার যদি কইয়া আল্লাহর কাছে গোছাইতে পারেন তো তো ভালোই। বুঝেন না কথাটা? এই পাবলিক কইতে কইতে যদি আল্লাহ কয় আচ্ছা তোরে যখন এত মানুষে কয় মোল্লার দৌড় মসজিদ, আমিও গ্রহণ করে নিলাম, খালাস আমি তো সাইরা গেলাম। আপনি যে আমারে মোল্লার দৌড় সাধুয়ান পর্যন্ত কন নাই, আমনের শুকর, আমার তো এক কাপ চা খান। আপনি যে আমার এটা কন, আপনি যে আমার এটা কন মোল্লার দৌড় সাধুয়ান পর্যন্ত, এটা তো আর বলেন নাই। মাশাআল্লাহ, আপনি আমার বহুত বড় মুহসিন বন্ধু। এই জন্য ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, সে নিকৃষ্ট জাহান্নামের গর্তে নিক্ষিপ্ত হবে। কথা শেষ। আল্লাহ তাআলা বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, হ্যাঁ যে তওবা করে পিছনের গুনাহ ছেড়ে দেয় এবং আমি আল্লাহর উপরে ঈমান আনে এবং নেক আমল শুরু করে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা, আমি ওয়াদা দিলাম এরা সকলেই জান্নাতে প্রবেশ করবে। ওয়ালা ইউযলামুনা শাইআ, আল্লাহ বলে বান্দা আবার ভাইব না যে তোমারে আগের গুনার কারণে না জানি আবার জান্নাত নি দেয়নি। আল্লাহ বলে না, এক বিন্দু জুলুম করা হবে না, পিছনের কারণে লজ্জা দেওয়া হবে না। যদি তওবা করো, যদি বান্দা গুনাহ ছেড়ে দাও, আর করবা না ওয়াদা দাও, লজ্জিত হয়ে মাফ চাও, নতুন করে বন্দিগি শুরু করে দাও। যদি বয়স নব্বইও হয়, যদি সত্তর বছরও হয়, আমি আল্লাহ ফেরেশতার আমলনামা থেকে তোমার পেছনের জিন্দিগির সব গুনাহ ধুয়ে মুছে সাফ করে দেব। এটাই সত্য, এটাই সত্য। আর লজ্জা দিবেন মানে বুঝেন নাই কথা, এটা জুলুম কর, লজ্জাও দিবে না, জুলুমও করবে। মানে কি? মানে হলো আমরা দুনিয়ার মধ্যে অনেক সময় বলে ফেলি, বেচারা অন হয়তো নামাজ রোজা ধরছে, দাড়ি রাখছে, আল্লাহ বিল্লাহ শুরু করছে, এবার কয় আরে এদিন কেন চিনি না আপনারে, হ্যাঁ নতুন বুজুর্গের ভাব লইছেন, বুঝেন না কথাটা? আমনে কি জাতেরা ছিলেন আমরা জানি না, কথা বুঝছেন? এরম টিটকারি দুনিয়ার মানুষ করতে পারে, কিন্তু আল্লাহ তাআলা বলেন বান্দা আমার একটি ফেরেশতা কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত তোমারে কিচ্ছু বলবে না, কেউ শরম দিবে না, কেউ কিছু বলবে না। আমি আছি না তোমার, আমি আছি না, আমার সামনে আমার প্রিয় বান্দা তওবা করে ফিরে আসছে, এই তুই কনের কে? আল্লাহ ফেরেশতাকে দিবে ধমক, এই বেটা তুই কে? এটা আমার না। বান্দা যখন তওবা করে, নবী বলছে আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু হয়ে যায়।
আল্লাহ যখন তওবা করে, দুনিয়ার মানুষ মাফ চাইলে কি করে? যদি মাফ করে দেয় মানুষ কি কয়? আচ্ছা মাফ করে দিলাম যাও, ঠিক কি না বলেন? আচ্ছা মাফ করে দিলাম যাও, একদম আর কখনো যেন এমন না হয়, ঠিক আছে না? ঠিক আছে যাও। তো ছেলেটা চলে যায়। এই তো না, রব্বুল আলামিন বলে আমি যখন কাউকে মাফ করি তখন আমি এ কথা বলি না যে মাফ করে দিলাম যাও। আরে বলে কি, আমার বান্দা কই যাবে? রব্বুল আলামিন বলেন আমি যখন মাফ করে দেই আমি বলি মাফ করে দিলাম বান্দা, আও আও। যদি বলেন কোথায়? রব্বুল আলামিন বলেন ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিন লম্বা জান্নাতের দিকে আসো। সুবহানাল্লাহ। আল্লাহ তৌফিক দান, তৌফিক দান। হিম্মত করলেই হবে বাবা। এজন্য ইনশাআল্লাহ নামাজ নষ্ট না করা, মন চাহি নিজের মনে যা চায় না, আমার আল্লাহ যা চায়, আমার রসুল যা চায়। মন চাহি নয়, রব চাহি। কি চাহি বলেন না? একটা মেয়েকে দেখাইতে গিয়ে চরিত্র নষ্ট করে দিলা, একটা মেয়েরে ভালোবাসতে গিয়ে জীবন শেষ করে দিলা। আর পৃথিবীতে পুরুষ কোনো, বাকি পুরুষরা কোনো মহিলা পায় নাই, বিবাহ করে নাই, কথা বলেন না কেন? তো তুমি কি লেগে, কি এমন আশ্চর্য জিনিসের লেগে জিন্দিগিটা নষ্ট করে দিলা? এটা কি এমন সাত রাজার ধন যেটার জন্য তুমি হায়াতটা নষ্ট করে দিলা, চরিত্রটা শেষ করে দিলা? ছি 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 ছি। আরে বোকা কি এমন বোকা হয়? এটা তো এমনি আসতেছে, হালাল আসতেছে কিনা বলেন না কেন? কোরআনে আল্লাহ বলেন আমি যাকে পুরুষ বানিয়েছি, আমি আল্লাহর ওয়াদা তার জন্য তার হালাল স্ত্রী আমি তার দেহের অংশ থেকে বানাইয়া রাখছি। আর কেমনে কইতো আল্লাহ, বাংলায় কইতো আর বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। রব্বুল আলামিন বলেন আমার কুদরতের নিদর্শন, আসমান যেমন আমার কুদরত, জমিন যেমন আমার কুদরত, এমন আমার কুদরত আমি প্রত্যেকটা পুরুষের দেহের অংশ থেকে তার স্ত্রী বানিয়েছি। ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ। রব্বুল আলামিন বলেন এবং আমি আল্লাহ যাকে স্বামী স্ত্রী হিসাবে বানিয়েছি, সেই স্বামী আর স্ত্রীর মধ্যে ভালোবাসা আর দয়া মায়া আমি আল্লাহ নিজে দিয়ে দিয়েছি। এজন্য একবার স্ত্রী তো ভালোবাসে, আবার স্বামী অভাবগ্রস্ত, বিপদগ্রস্ত, অ্যাক্সিডেন্ট কিংবা অসুস্থ হয়ে পড়লে দয়া আর মায়া নিয়ে সেবাও করে, ঠিক কিনা বলেন? কিন্তু নর্তকী এটা করে না, বেহায়া নারী এটা করবে না। যার লগে প্রেম করে এবারে তোমার সুখ দেখলে আসে, দুঃখ দেখলে নাই।
তোমার হাত ভাঙ্গা যাক না ফাও ভাঙ্গা যাক, এরপরে তোমার লগে আর ভালোবাসা নাই, তোমার তিনটা লাথি দিয়া চলে যাবে। কিন্তু স্ত্রী কি এমন হয়? কথা বলেন না, পবিত্র স্ত্রী কি এমন হয়? তো আমি ছয় মাস আমার পাও ভাঙ্গা ছিল, আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে দুই হাজার একুশ সালে, না জানি বিশ সালে, করোনার বছর বিশ সালে পাও ভাঙ্গা লাইছিলাম, একদম পাও হাড্ডিটা ভাঙ্গে আর আলাদা হয়ে গেছে। ছয় মাস বিছানায় ছিলাম, ছয় মাস। প্রথম তিন মাস তো এক সুতা নড়তে পারি না। যেখানে আইনা হসপিটাল থেকে আইনা বয়াইছে আমারে খাটে, যেই পাশে দিয়ে, এখানেই পেশাব পায়খানা, অজু গোসল, নামাজ, খানা, খাদ্য, এই এক জায়গা, এক ইঞ্চি নড়চড় করতে পারি নাই, এভাবে ভাঙ্গা ছিল পাও। এই ছয় মাস তো বিবি রাত।